হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা সরস্বতী মায়ের পূজার বিষয়ে আমরা জানব। সরস্বতী দেবী কীভাবে তিনি আসলেন এবং কৃষ্ণ ভক্তরা কি সরস্বতী পূজা করতে পারে, কোন দিন আপনারা করবেন, কীভাবে বা করবেন, মন্দির কীভাবে সাজাবেন, তার পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পূজা পদ্ধতি বিবিধ বিষয় আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো এই সরস্বতী পূজা আগামী 3 ফেব্রুয়ারি সোমবার, অর্থাৎ 3 ফেব্রুয়ারি সোমবার 2025 সাল।
পঞ্চমী তিথি বা সরস্বতী পূজার সময়, এই পঞ্চমী তিথি 3 ফেব্রুয়ারি সোমবার, এই সময় ভারতের সময় 3 তারিখ সকাল 6টা 52 পর্যন্ত এবং বাংলাদেশ 7টা 22 মিনিট পর্যন্ত থাকবে। তো আপনি এর মধ্যেই পুজো করবেন।
আপনারা এই পূজা করবেন। আমরা রোজ যারা ভক্ত সবাই, আমরা যারা ভাগবত পাঠ করেন বা শ্রবণ করেন, আমরা একটা মন্ত্র উচ্চারণ করে থাকি, ওম নারায়ণ নমস্কৃতং নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তৎসৈ মন্দির। অর্থাৎ আমরা সরস্বতী মাকে আমরা প্রতিদিনই আমরা প্রণাম করে থাকি। তো এই সরস্বতী দেবী, সরস্বতী, দুর্গা, গণেশ, কার্তিক বিবিধ দেবদেবীর যে পূজা করা হয়ে থাকে, তো অন্য অন্য সময় যে দেবতাদের পূজা করা হয়, তো যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ আছেন, তিনি সব কিছুর মূল, এই জন্য আমরা কৃষ্ণ পূজা আমরা প্রতিদিন করি। কিন্তু অন্য অন্য যে দেবদেবীরা যেহেতু তারা একটা বিশেষ দায়িত্ব রয়েছে, এই জন্য তারা বিশেষ দিন বিশেষ তিথি অনুযায়ী তারা এই পূজা গ্রহণ করে। তারা আসেন ভক্তদের কাছে আশীর্বাদ করার জন্য এবং তাদের কাছ থেকে পূজা গ্রহণ করার জন্য। তো সরস্বতী দেবী তিনি আসবেন বসন্ত পঞ্চমী তিথিতে, অর্থাৎ এই দিনই তাকে ভক্তরা পূজা করে থাকেন। তো অন্য অন্য পূজার মধ্যে যেমন দুর্গা পূজা বিশেষ অনেক আড়ম্বরপূর্ণভাবে করা হয়, অনেক অনেক খরচ, অনেক অনেক কিছু দরকার হয়, কিন্তু এই সরস্বতী দেবীর পূজা অত্যন্ত সিম্পলভাবে করা হয়। আপনারা অনেকেই দেখে থাকবেন বা অনেকেই করছেন স্কুল কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, নিজ গৃহে কোনোভাবে একটু সিম্পলভাবে হয়তো কেউ সুতা দিয়ে তৈরি করছে একটু ঘরের মতো, কেউ হয়তো কলা গাছ কেটে কলা গাছের বাকল দিয়ে করছে, কেউ একটু মানে সংক্ষিপ্তভাবে ছোটোখাটো একটা মন্দিরের মধ্যে করে সেখানে মায়ের মূর্তি বসিয়ে সেখানে পূজা অর্চন করা হয়। আর এই দিনে হাতে খড়ি, বাচ্চাদেরকে হাতে খড়ি দেওয়া হয়। মায়ের অনেক আশীর্বাদ রয়েছে। যখন একসময় ব্যাসদেব তিনি যখন ভাগবতম অন্যান্য গ্রন্থ রচনা করছিলেন, তো তখন তিনি যেহেতু সরস্বতী দেবী তিন তিনভাবে রয়েছেন, একটা নদী রূপে রয়েছেন, একটি হচ্ছে তিনি সাক্ষাৎ বিগ্রহ রূপে রয়েছেন, আমরা পূজা অর্চন করে থাকি। তো যেহেতু সেখানে অনেক গর্জন করত, নদীর ঢেউ যেহেতু আসছিল, ওই সময় ব্যাসদেব তার ডিস্টার্ব হচ্ছিল, তখন ব্যাসদেব তাকে অভিশাপ প্রদান করেন এবং তখন তিনি কি হন যে তুমি নির্মগামী হয়ে যাও। এবং তখন সরস্বতী মায়ের পুনরায় প্রার্থনার পর তিনি এই প্রয়াগরাজ যে ত্রিবেণী সঙ্গম রয়েছে সেখানে তিনি উত্থিত হন। তো বিস্তৃত কাহিনী আমরা যাচ্ছি না। তো এই এক সময় এই ভগবানের অর্থাৎ সরস্বতী দেবী ভগবানের বিভিন্নভাবে তিনি এই কার্য করেন। আপনার যখন চৈতন্য মহাপ্রভু যখন ছিলেন নবদ্বীপে, সেখানে দিগ্বিজয় পণ্ডিত কেশব কাশ্মীর এসেছিলেন। তো সেখানকার পণ্ডিতরা তাকে নিমাইকে পাঠিয়েছিলেন। নিমাইয়ের কাছে এই দিগ্বিজয় পণ্ডিত পরাস্ত হয়ে যান। তখন তিনি সরস্বতী মায়ের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন। তিনি বলছিলেন যে হে মাতে, আমাকে একটু ছোট বালক, হ্যাঁ, যে পড়ুয়া বালক কইল মোর বুদ্ধি লোপ, আদি সরস্বতী মোর করিয়াছেন কো। এই জন্য তাহলে আমি একটা ছোট বালকের কাছে হেরে গেলাম, তাহলে কি করা উচিত? তখন বালককে বললেন, নিমাইকে বলল, আজই বাসা যাহ কালি মিলিব আবার, শুনিব তোমার মুখে শাস্ত্র বিচার। সরস্বতী স্বপ্নে তারে উপদেশ কইল, সাক্ষাৎ ঈশ্বর করি প্রভুকে জানিলাম। প্রভু পদে এর পরের দিন যখন অন্তর্হিত হয়ে গেলেন সরস্বতী দেবী, তখন তাকে বললেন যে তিনি হচ্ছে সাক্ষাৎ প্রভু, আমি প্রভুর কাছে কিভাবে এরকম করতে পারি? তুমি এর পরের দিন গিয়ে তুমি তার কাছে ক্ষমা চাও। হ্যাঁ, তো পরদিন সকালবেলা পণ্ডিত বর প্রভু পদে লইল শরণ, প্রভু কৃপা কইল তার খণ্ডিল বন্ধন। সেই জন্য রায় রামানন্দ মহাপ্রভুর যে কথোপকথন ছিল সেখানে তুলে ধরা হয়েছে, কোন বিদ্যা বিদ্যার মধ্যে সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। কৃষ্ণ ভক্তি বিদ্যা আমাদের অনুসরণ করা উচিত। তো মায়ের কাছে আমরা প্রার্থনা করতেই পারি। তো এই জন্য আমাদের সরস্বতী মায়ের আমাদের পূজা করা উচিত। তো সংক্ষিপ্তভাবে কৃষ্ণ ভক্তরা এই দিন পুষ্পাঞ্জলি অর্পণ করতেই পারে মায়ের সামনে। আমরা সংক্ষিপ্তভাবে এখন আমরা কীভাবে আপনার পূজা অর্চন করবেন আমরা সেই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তা আপনার নিজ গৃহ অনেকেই ব্রাহ্মণ দিয়ে করেন, আপনার নিজেরাও এগুলো এইভাবে করতে পারেন। হরে কৃষ্ণ।
আমরা এখন জানবো যে কিভাবে এই সরস্বতী মায়ের পূজার মন্ত্র স্তব কিভাবে প্রার্থনা করবেন, কিভাবে আপনারা আসন সাজাবেন বা মণ্ডপ তৈরি করবেন। তো মণ্ডপ আপনি বিভিন্নভাবেই করতে পারেন, আড়ম্বরপূর্ণভাবে করতে পারেন, নর্মালভাবেও করতে পারেন। অনেকে এদিন কলার গাছের বাকল দিয়ে তৈরি করে, অনেকে সুতা দিয়ে তৈরি করে, অনেকে বেলুন দিয়ে তৈরি করে, বিভিন্ন জন বিভিন্নভাবে করে। এর ভেতরে একটু ছোট একটা আসন রাখবেন যেখানে সরস্বতী মায়ের আলক্ষ্য রাখবেন বা আপনারা বিগ্রহ রাখতে পারেন। তারপর আপনারা বিভিন্ন রকম ফলমূলাদি, লুচি, বিভিন্ন রকম মিষ্টি জাতীয় দ্রব্য আপনারা মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। পাশে আপনারা খাতা, বই খাতা রাখতে পারেন। এই দিনে অনেকে হাতে খড়ি দেওয়া হয়, বাচ্চাদেরকে হাতে খড়ি দেওয়া হয়, কারণ যেহেতু এই বসন্তী পঞ্চমীতে মায়ের আবির্ভাব হয়েছে, এই জন্য এই দিনে সেই দিব্যজ্ঞান উদিত হয়। এখন স্তব, পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র।
সরস্বতীর স্তব মন্ত্র। শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতা গন্ধনলেপনা শ্বেতাক্ষসূত্র হস্তা চ শ্বেতচন্দনচর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধ অর্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভিः সর্বে ঋষিভিः শ্রূয়তে সদা। স্তোত্রেণ নানেন ত্বাं দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীं যে সরতি ত্রিসন্ধ্যায়াं সর্বं বিদ্যাं লভতি তে। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতৈ ভারতী দেবী নমস্তে। নমো ভদ্রাকাল্যৈ নমো নিত্যম সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্তনভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নমো নমঃ। প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্র বলে আপনারা প্রণাম করবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। সরস্বতী মায়ের বিস্তারিত বর্ণনা, সরস্বতী দেবী কীভাবে আবির্ভূত হলেন, তিনি কিভাবে কার্য সাধন করেন, তিনি ব্রহ্মার পত্নী না নারায়ণের পত্নী, বিবিধ বিষয় আমরা ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। মায়ের কাছে এটাই আমাদের প্রার্থনা হওয়া উচিত, যাতে আমাদের কৃষ্ণ ভক্তি বিদ্যা আমাদের মধ্যে প্রকটিত হয় এবং ভগবানের যাতে ভালো করে সেবা করতে পারি। হরে কৃষ্ণ।